বছরের শুরুতে সমস্ত দর্শক বন্ধুদের আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে নমস্কার জানাচ্ছি। আজকে আলোচনা করব এই দু হাজার পঁচিশের প্রথম পরিবর্তন বুধের পরিবর্তন নিয়ে। এই জানুয়ারি মাসের চার তারিখে বুধ রাশি পরিবর্তন করবে এবং বুধ প্রবেশ করবে ধনু রাশিতে। এখানে চব্বিশে জানুয়ারি পর্যন্ত অবস্থান করবে। মাঝখানে বুধের সাথে সূর্যের জুতি তৈরি হবে, বুধাদিত্য যোগ, এবং এই সময় বুধ তার নিজের রাশি মিথুন রাশিকে দেখবে। তো বুধের এই রাশি পরিবর্তনে তুলা রাশির উপর কি প্রভাব পড়বে আজকে এই বিষয়ে বিশেষ আলোচনা করব। তবে আলোচনাটি এগিয়ে নিয়ে যাওয়ার পূর্বে সমস্ত দর্শক বন্ধুদের, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন, এখনও পর্যন্ত হয়তো কৌতূহলবশত চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলেই গেছেন, তো তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। যদি আজকের অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। তবে আমি আমার দর্শক বন্ধুদের কোনো রকম বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচরের অবস্থানের উপর আলোচনা করা হচ্ছে, এটা কারো কুষ্টি ধরে আলোচনা নয়, যার জন্য এটা কারোর সাথে মিলতে পারে কিংবা নাও মিলতে পারে। তবে আমার বিশ্বাস এখান থেকে তুলা রাশি কিছুটা হলেও মানে কিছু উপকৃত হবে। তা আজকের এই গোচরের ফলাফল আপনারা চন্দ্র রাশি কিংবা লগ্ন হিসাবেও দেখতে পারেন। বুধ তার এই গোচরটি সম্পূর্ণ করবে তিনটি নক্ষত্রের উপর দিয়ে। জানুয়ারি মাসের চার তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত বুধ অবস্থান করবে মূল নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে কেতু। চোদ্দো তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত অবস্থান করবে পূর্বাষাঢ়া নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে শুক্র। এবং বাইশ তারিখ থেকে অবস্থান করবে উত্তরাষাঢ়া নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে সূর্য। বুধ যে মুহূর্তে রাশি পরিবর্তন করবে সেই মুহূর্তে তুলা রাশির ক্ষেত্রে গ্রহদের অবস্থান হবে এইরূপ। রাশির দ্বিতীয় ঘর যেটা ধনুরাশি, তৃতীয় ঘর, এই ধনুরাশিতে অবস্থান করছে সূর্য চোদ্দো তারিখ পর্যন্ত। তারপরে আবার রাশি পরিবর্তন করে মকর রাশিতে ঢুকবে। সূর্য হচ্ছে তুলা রাশির ক্ষেত্রে একাদশ ঘরের অধিপতি, অর্থাৎ লাভের ঘরের অধিপতি হয়ে অবস্থান করছে যোগাযোগের ঘরে। তারপরে চোদ্দো তারিখে সুখের ঘরে অবস্থান করবে, তখন তো মকর সংক্রান্তি হবে। আর বুধ রাশি বুধ অবস্থান করছে চার তারিখে, চার তারিখ থেকে রাশি পরিবর্তন করে ধনুরাশিতে প্রবেশ করবে, যেটা হচ্ছে ছিল হচ্ছে বৃশ্চিক রাশিতে, যেটা ধনসম্পত্তির ঘর, এবার অবস্থান করবে যোগাযোগের ঘর, ছোট ভাই বোনদের ঘর, এই তৃতীয় ঘর পুরুষার্থ পরাক্রমের ঘর, এবং চব্বিশ তারিখ পর্যন্ত থাকবে। চোদ্দো তারিখ পর্যন্ত সূর্য আর বুধের জুতি তৈরি হবে, তাদের মিলিত দৃষ্টি পড়বে ভাগ্যের ঘর মিথুন রাশিতে, অর্থাৎ বুধ এ সময় কিন্তু নিজের রাশি মিথুন রাশিকে দেখবে। রাশির যেটা পঞ্চম ঘর কুম্ভ রাশি, এই ঘরে অবস্থান করছে রাশির অধিপতি শুক্র। আঠাশে ডিসেম্বর থেকে অবস্থান করছে এবং আঠাশে জানুয়ারি পর্যন্ত থাকবে। এবং তাও থাকছে আবার এই পঞ্চম ঘরের অধিপতি কুম্ভ রাশির অধিপতি শনিদেবের সাথে। শনিও আবার সাতাশে ডিসেম্বর নক্ষত্র পরিবর্তন করেছে, অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। অর্থাৎ রাশির অধিপতি এই শুক্র আর এই পঞ্চম ঘরের অধিপতি শনি, এর যে জুতি, এটা কিন্তু যথেষ্ট ভালো প্রভাব তুলা রাশি এই মুহূর্ত থেকে পাওয়া শুরু করেছে। এটা আঠাশে জানুয়ারি পর্যন্ত থাকবে। এবং শুক্র এমন একটি গ্রহ যে ঘরে অবস্থান করে সেই ঘরের তো ফল দেয়, তারপর আবার সামনের ঘরও ফল দিয়ে দেয়। তাহলে এখন সামনের ঘরটি হচ্ছে মীন রাশি, তাহলে মীন রাশিতে আবার শুক্র উচ্চ হয়ে যায়, তাহলে একই তো থাকবে উচ্চ বিলাসী হয়ে, তার সাথে আবার এই উচ্চ ঘরেরও ফল দেবে। আঠাশ তারিখে যে শুক্র রাশি পরিবর্তন করবে তখন আবার অবস্থান করবে হচ্ছে এই রাহুর সাথে অবস্থান করবে, তখন আবার মিলিত দৃষ্টি পড়বে দ্বাদশ ঘরে। আর শুক্র শনির যে অবস্থানটা, এটা কিন্তু ভালো, যথেষ্ট ভালো অবস্থান এই তুলা রাশির ক্ষেত্রে, কারণ এই মিলিত দৃষ্টিটা লাভের ঘরেই পড়ছে, অর্থাৎ একাধিক লাভের রাস্তা তৈরি হচ্ছে এই সময় এই তুলা রাশির ক্ষেত্রে। রাশির ষষ্ঠ ঘর যেটা হচ্ছে মীন রাশি, এই ঘরে অবস্থান করছে রাহু, রাহু অবস্থান করছে শনিদেবের নক্ষত্র আবার উত্তরা ভাদ্রপদে। রাশির অষ্টম ঘর যেটা হচ্ছে বৃষ রাশি, এই ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে চন্দ্রদেবের নক্ষত্র রোহিণী নক্ষত্রে, বক্রী অবস্থায় রয়েছে এবং ফেব্রুয়ারির চার তারিখে এই দেবগুরু বৃহস্পতি আবার মার্গী হয়ে যাবে। এবং রাশির কর্মের ঘর যেটা হচ্ছে কর্কট রাশি, এই ঘরে অবস্থান করছে মঙ্গল, মঙ্গল অবস্থান করছে আবার শনিদেবের নক্ষত্র পুষ্যা নক্ষত্রে, বারো তারিখ পর্যন্ত থাকবে এবং তারপরে আবার নক্ষত্র পরিবর্তন করবে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্র অবস্থান করবে এবং একুশ তারিখে মঙ্গল আবার রাশি পরিবর্তন করবে, যে ব্যাক গিয়ার দিয়ে পিছনে চলে আসবে, বক্রি অবস্থায় মিথুন রাশিতে চলে আসবে, যেটা ভাগ্যের ঘর। রাশির যেটা দ্বাদশ ঘর কন্যা রাশি, এই ঘরে অবস্থান করছে কেতু, কেতু অবস্থান করছে আবার সূর্যদেবের নক্ষত্র উত্তরা ফাল্গুনিতে। তো যাই হোক, একটু তাড়াতাড়ি বললাম না তো এদিকে সময় কভার হয়ে যাবে এতগুলো গ্রহের অবস্থান। তো এই রকম হচ্ছে গ্রহদের অবস্থান এই তুলা রাশির ক্ষেত্রে। তো তুলা রাশির ক্ষেত্রে এই যে বুধের পরিবর্তন এবং গ্রহদের যা অবস্থান, এটা কিন্তু সত্যি কথা বলতে জানুয়ারি মাসটা তুলা রাশির জন্য যথেষ্ট ভালো। শুধু মঙ্গল কিছুটা ডিস্টার্ব করবে, কিন্তু যখন মঙ্গল নক্ষত্রটা পরিবর্তন করে নেবে তখন থেকে কিন্তু যথেষ্ট ভালো সময় হয়ে যাবে এই তুলা রাশির। কারণ ভাগ্যের ঘরের অধিপতি বুধ ভাগ্যের ঘর নিজের ঘরকেই দেখবে। আর জ্যোতিষশাস্ত্র কী বলছে, যখন গ্রহ যখন নিজের ঘরকে দেখে তখন কিন্তু সেই ঘরের ফলে বৃদ্ধি করে দেয়। চোদ্দো তারিখ পর্যন্ত আবার সূর্যেরও দৃষ্টি পড়বে লাভের ঘরের অধিপতি হয়ে ভাগ্যের ঘরে, অর্থাৎ ভাগ্যে যথেষ্ট লাভ এই সময়কালে রয়েছে এই তুলা রাশির।
আর এই জুতিটা তৈরি হচ্ছে যোগাযোগের ঘর, যেটা হচ্ছে ধনুরাশি। আর বুধ হচ্ছে কি বাণীর কারক, ম্যানেজমেন্টের কারক, ব্যবসার কারক, চতুরতার কারক, যোগাযোগের ঘরে অবস্থান করছে। অর্থাৎ কর্মক্ষেত্রে যোগাযোগের রাস্তা প্রচণ্ড মসৃণ হবে এই সময়কালে। বুধ যে সময় রাশি পরিবর্তন করবে সেই চার তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত বুধ অবস্থান করবে মূল নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে কেতু। এবং কেতু এই সময়কালে অবস্থান করছে সূর্যদেবের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে, বুধের রাশি কন্যা রাশিতেও আবার, যেটা হচ্ছে দ্বাদশ ঘর, বিদেশের ঘর। এবং এই কেতুর উপর আবার দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি পড়ছে। অর্থাৎ এই সময়কালে বিদেশজনিত কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা ইন্টারন্যাশনাল কাজে যুক্ত রয়েছেন, যারা কর্মসূত্রে বিদেশে যাওয়ার চেষ্টা করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময় এই তুলা রাশির। বা কর্মসূত্রে যারা বিদেশে রয়েছেন, কর্ম খুঁজছেন, তাদেরও কর্মপ্রাপ্তি হবে এই সময়। বা কোনো প্রজেক্টের কাজ করছেন, বহুদিন ধরে প্রজেক্ট পাচ্ছিলেন না, কোনো কোম্পানির বড় বড় প্রজেক্ট, এগুলো পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। তার সাথে ইম্পোর্ট এক্সপোর্টের কাজে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। মালের অর্ডার দিন দিন বাড়তে থাকবে, ব্যবসা বাণিজ্য যথেষ্ট ভালো হবে। আর সবাই তো আর বিদেশে যেতে পারবে না, এমন বহু ব্যক্তি আছে যারা বিদেশ থেকে মাল নিয়ে এসে দেশের মাটিতে কাজ করছে, তাদের জন্য যথেষ্ট ভালো। শিক্ষার দিক থেকেও যথেষ্ট উন্নতি, ভালো উন্নতির যোগ রয়েছে এই সময় তুলা রাশির। যারা কোনো বিষয়ের উপর গভীর জ্ঞান নিচ্ছেন, রিসার্চ করছেন, যারা মেডিকেলের সাথে যুক্ত রয়েছেন, ডাক্তারি নিয়ে যাদের পড়াশোনার ইচ্ছা, ডাক্তারি পড়ার চেষ্টা করছেন, ভালো কলেজে অ্যাডমিশন নেওয়ার চেষ্টা করছেন, রাজ্যের হোক রাজ্যের বাইরে হোক বা দেশের বাইরে হোক, তাদের জন্য যথেষ্ট ভালো সময়। সম্পূর্ণভাবে এই সময় তুলা রাশির পক্ষে যাচ্ছে। তবে মঙ্গলের যে অবস্থানটা এই বারো তারিখ পর্যন্ত, এই সময়কালটুকু কিছুটা হলেও তুলা রাশিকে একটু ভোগাবে। যেমন কর্মক্ষেত্রে কর্মের মধ্যে একটা অস্থিরতা থাকবে, যে কর্মই করুক বসের সাথে হয়তো সম্পর্ক খারাপ, যে মহাজনের সাথে কাজ করছে সেই মহাজনের সাথে সম্পর্ক খারাপ হবে, বা কর্মক্ষেত্রে কলিগদের সাথে সম্পর্ক খারাপ হবে। এই বকরি বাণী, বকরি মঙ্গল, তার মধ্যে আবার নিচ, কারণ মঙ্গল হচ্ছে দ্বিতীয় ঘরের অধিপতি, যেটা হচ্ছে বাণীর ঘর, অর্থাৎ মুখের ভাষা সম্পূর্ণভাবে প্রভাব ফেলবে কর্মক্ষেত্রে। এদিকে কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে এই তুলা রাশিকে। এ সময়কালে ছোট ভাই বোনদের সাথেও যথেষ্ট ভালো সম্পর্ক থাকবে, কর্মে উন্নতি হবে তাদের, এবং কর্মসূত্রে তাদের কাছ থেকে কিছু না কিছু সুবিধাও পাওয়া যাবে। তবে বিশেষভাবে খেয়াল রাখতে হবে যোগাযোগের ব্যাপারে যেগুলো বললাম। মেন কারণটা হচ্ছে কি যে বুধ হয়ে গেছে এখানটাতে আবার দ্বাদশপতি, এবার ভাগ্যের ঘরে অবস্থা, যোগাযোগের ঘরে অবস্থান করছে, তো ভাগ্যের ঘরের অধিপতি আবার ব্যয়ের ঘরের অধিপতিও যোগাযোগের ঘরে অবস্থান করছে। তো এইখানটাতে কী হবে যে একটা কোনো থার্ড পার্টি ইনভলভ হয়ে যাবে। খরচাপাতির দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, কারণ যোগাযোগ জিনিসটা আসছে যে কোনো কাজ করতে গেলাম, মাঝখানে কেউ দালালি খেয়ে নিল যে ঠিক আছে আমি আপনাকে যোগাযোগ করিয়ে দেবো, আমাকে কমিশন দেন, এইরকম জিনিসগুলো কিন্তু হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে এই সময় তুলা রাশির ক্ষেত্রে। অর্থাৎ মিডিল ম্যান যেন কোনো রকমভাবে পয়সা না খেতে পারে, এদিকে কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে তুলা রাশিকে এই সময়। তবে ভাগ্যের ঘরের অধিপতি লাভের ঘরের অধিপতির সাথে যোগাযোগের ঘরে জুতি তৈরি করেছে, তো কর্মক্ষেত্রে কিন্তু লাভ অবশ্যই আসবে। এরপরে চোদ্দো তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত বুধ অবস্থান করবে পূর্বাষাঢ়া নক্ষত্রে, অর্থাৎ রাশির অধিপতি শুক্রদেবের নক্ষত্রে। এবার শুক্রদেব হচ্ছে যেরকম রাশির অধিপতি, সেরকম বুধ হচ্ছে ভাগ্যের ঘরের অধিপতি। তাহলে ভাগ্যের ঘরের অধিপতি রাশির অধিপতির নক্ষত্র অবস্থান করবে। আবার এই সময় রাশির অধিপতি পঞ্চম ঘরের অধিপতির সাথে জুতি তৈরি করছে, তাদের মিলিত দৃষ্টি যে আবার লাভের ঘরে পড়ছে। আবার এই সময়কালে লাভের ঘরের অধিপতি সূর্য অবস্থান করছে চতুর্থ ঘরে, আর এর মাঝখানে আবার মঙ্গল নক্ষত্র পরিবর্তন করে নেবে, অবস্থান করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসুতে। আবার মঙ্গলেরও নিজভঙ্গ হয়ে যাবে, কারণ সূর্য তো চতুর্থ ঘরে অবস্থান করবে, তার দৃষ্টি সমসপ্তম যোগ তৈরি হয়ে গেল। কারণ মেষ রাশিতে তো সূর্য উচ্চ হয়ে যায়, এ মঙ্গলের রাশিতে, এবার তো মঙ্গলের তাহলে নিজভঙ্গ হচ্ছে। যথেষ্ট ভালো সময় এই তুলা রাশির ক্ষেত্রে, কারণ শুক্র শনি জ্যোতির যে দৃষ্টি সেটা লাভের ঘরে থাকছে। আবার বুধ যোগাযোগের ঘরে অবস্থান করছে, ব্যবসার কারক। শুক্র হচ্ছে কি প্রতিভার কারক, আকর্ষণের কারক, ধনসম্পত্তির কারক। আবার বুধ যোগাযোগের ঘরে অবস্থান করে নিজের ঘর ভাগ্যের ঘরে দৃষ্টি দিচ্ছে। একটা খুব সুন্দর গ্রহদের অবস্থান তৈরি হয়েছে এই তুলা রাশির ক্ষেত্রে এই সময়। ব্যবসার কারক বুধ, সুখের এই শুক্রের নক্ষত্রে অবস্থান, তাও আবার যোগাযোগ ঘরে। এ সময়কালে ভালো মহাজন ধরার যারা চেষ্টা করছেন বা যে সমস্ত মহাজনের সাথে বিগত দিনে সম্পর্ক খারাপ হয়ে গেছিলো তাদের সাথে একটা সম্পর্কের যথেষ্ট উন্নতি হবে, যোগাযোগের দিক ব্যাপক হবে এই সময়, সমাজে পরিচিতি বাড়বে, মালের অর্ডার পাওয়া যাবে কর্মক্ষেত্রে বেশি বেশি করে, যেটাতে আগামী দিনে একটা ভবিষ্যৎ সুনিশ্চিত মানে সুনিশ্চিত হবে এই তুলা রাশির ক্ষেত্রে। এরকম একটা প্রবল যোগ এ সময় তৈরি হচ্ছে। এই সময়কালে তুলা রাশির ক্ষেত্রে তিনটি কারক গ্রহ সম্পূর্ণভাবে অ্যাক্টিভ হয়ে গেছে, শুক্র, শনি, বুধ। এত সুন্দর একটা যোগ তুলা রাশির ক্ষেত্রে এই সময়কালে, যোগাযোগের জায়গাটা এত সুন্দর হচ্ছে এই সময় যে একটা কোনো ভালো সংবাদ জীবনে পেতে পারে, যেটার হয়তো অপেক্ষা করছিল এতদিন ধরে তুলা রাশি, বহুদিন ধরে অপেক্ষা করে যাচ্ছিল, এরকম কোনো ভালো সংবাদ মানে শোনার অপেক্ষায় রয়েছে এই তুলা রাশি এই সময়কাল জানুয়ারি মাস। এই সময়কালে কোনো মহিলার দ্বারা কর্মক্ষেত্রে উপকৃত হবে এই তুলা রাশির জাতক জাতিকারা। কর্মক্ষেত্রে যদি আপনার বস মহিলা হন তাহলে সেখান থেকে উপকৃত হবে কর্মক্ষেত্রে। এ সময়কালে যারা সেলসের কাজে যুক্ত রয়েছেন, মিডিয়ার কাজে যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো উন্নতির যোগ।
কিংবা এই সমস্ত কাজের জন্য যারা কর্মচেষ্টা লাভ করছেন তাদের কর্মলাভ হবে। যারা স্ত্রীবর্গীয় ব্যবসার সাথে যুক্ত, অলংকারের ব্যবসা, কসমেটিকের ব্যবসা, সুতির কাপড়ের ব্যবসা, ফ্যাশন ডিজাইনার, বিউটিশিয়ানের কাজে যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময়। এই সময়কালে ভাই বন্ধুদের যেরকম সাহায্য পাওয়া যাবে সেরকম আত্মীয় স্বজনদেরও সাহায্য পাওয়া যাবে। মোট কথা, আপনার যোগাযোগে যারা থাকবে তাদের সাথে মানে তাদের কাছ থেকে কিছু না কিছু এ সময় যেরকম সাহায্যও পাওয়া যাবে, সেরকম যাদের সাথে যোগাযোগ রয়েছে তাদের সাথে যোগাযোগ আরও ব্যাপক উন্নতি হয়ে যাবে। যারা সরকারি কিংবা বেসরকারি কাজে যুক্ত রয়েছেন তাদের প্রমোশনের যোগ রয়েছে এবং যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের নিত্য নতুন ব্যবসা প্রত্যেক দিন ভালো হবে, নতুন নতুন কাস্টমারের সাথে পরিচিতি বাড়বে। এরপরে বাইশ তারিখ থেকে বুধ অবস্থান করবে সূর্যদেবের নক্ষত্র উত্তরা সারা নক্ষত্রে অবস্থান করবে এবং এই সময় এই নক্ষত্রের অধিপতি সূর্যদেব তুলা রাশির ক্ষেত্রে হচ্ছে চতুর্থ ঘরে অবস্থান করবে, লাভের ঘরের অধিপতি হয়ে। তো যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন এই সময়কালে তাদের জন্য যথেষ্ট ভালো, সমাজে মান সম্মান দায়িত্ব যথেষ্ট বৃদ্ধি পাবে। সরকারিভাবে মানে সরকারি কাজে যারা যুক্ত রয়েছেন তাদের কল লেটার, প্রমোশন লেটার ইত্যাদি কিন্তু হবে। কিংবা সরকারি কিংবা বেসরকারি কাজের জন্য যারা চেষ্টা করছেন, যাদের এই সমস্ত call letter, promotion letter, appointment letter আটকে রয়েছে তাদের হাতে পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। এই সময়কাল যথেষ্ট একটা অ্যাডভেঞ্চার জীবন কাটাবে, নতুন নতুন জিনিস এই সময় জানতে পারবে, তার সাথে দার্শনিক চিন্তাভাবনা, আদর্শ নীতি যথেষ্ট উঠে আসবে তুলা রাশির ক্ষেত্রে। কারণ রাশির অধিপতি শুক্র শনির সাথে জুতি তৈরি করেছে এবং ভাগ্যের ঘরের অধিপতি তৃতীয় ঘরে আবার অবস্থান করছে, যার মানে খুবই ভালো সময় এই জানুয়ারি মাস হতে যাচ্ছে এই তুলা রাশির ক্ষেত্রে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম এই তুলা রাশির ক্ষেত্রে জানুয়ারির মাসের প্রথমেই এই বুধের পরিবর্তন নিয়ে। এই সময়কালে তুলা রাশি উপাচার করবে হনুমান চল্লিশা, বজরং বাণ প্রত্যেক দিন পাঠ করবেন। হনুমান চল্লিশা, বজরং বাণ পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। তুলা রাশির জন্য যথেষ্ট ভালো সময়। এবার হয়তো কারোর সাথে মিলল না, তাহলে ধরে নিতে হবে গ্রহের অবস্থান ভালো নয়, অতএব ভালো জ্যোতিষীর পরামর্শ নিতে হবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, যদি প্রয়োজন মনে করেন আমাদের মেসেজ করতে পারেন, কিংবা আশেপাশে আপনাদের ভালো জ্যোতিষী রয়েছে তাদের সাথেও যোগাযোগ করতে পারেন। কিন্তু যোগাযোগ অবশ্যই করবেন, কারণ যথেষ্ট ভালো সময়, এই ভালো সময় যদি পার হয়ে যায় তাহলে আবার কখন আসবে কে জানে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। যদি এই পরামর্শ সত্যিই কার্যকরী মনে হয় তাহলে আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকেন। বছরের শুরুতে আবার শুভেচ্ছা জানাচ্ছি। এই নতুন বছর যেন আপনাদের স্বপ্নের বছর হোক। ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।